বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবির নিয়ে আপনার অনুভূতি কি যদি বলবেন?
আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আপনি আমাকে সুন্দর প্রশ্ন করেছেন। আমরা গত 16 বছরে দেখে এসেছি যে এই একটা স্লোগান ছিল ছাত্র দলের, ছাত্রলীগের, যে একটা করে শিবির ধরো, সকাল বিকাল নাস্তা করো। কিন্তু এত শিবির ধরার পরেও, এত নাস্তা করার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের চতুর্দিকে শিবিরের কোনো অভাব নাই। আমি চাই আমাদের দেশ অবশ্যই, আমি যদি একজন মুসলিম হয়ে থাকি, আমি একজন বিবেকবান মানুষ, আমি চাইবো অবশ্যই কোরআন সুন্নাহর আলোকে আমাদের দেশ পরিচালিত হোক। অবশ্যই আমরা চাইবো জামাত শিবির দেশ পরিচালনা করুক, কিংবা যাদের যোগ্যতা আছে কোরআন সুন্নাহ মতে চালাইতে তারা করুক, সমস্যা কি? সমস্যা তো নাই। আমরা যাদেরকে যোগ্য মনে করি তারাই একমাত্র জামাত শিবির।
আপনার বাচ্চা যদি শিবিরের সংযুক্ত হতে চায়, আপনার অনুভূতিটা কি বলবেন?
ইনশাল্লাহ আমার ছেলে মেয়ে, অবশ্যই আমার ছেলেকে আমি শিবিরে আগেও মানে ঢুকাইতে চাইছিলাম কিন্তু ঢুকাই নাই। তবে ইনশাল্লাহ আমি এখন অবশ্যই দিয়ে দিব শিবিরে। আমার একটা মেয়ে আছে, অবশ্যই মেয়েকে আমি শিবিরের কাছে দিয়ে দিব। নিশ্চিত আপনি যত মা বাবা আছে সবাই নিশ্চিন্তে থাকতে পারবেন একজন জামাত শিবিরের হাতে আপনার ছেলে মেয়েকে দিয়ে। এটা আমরা দেখে আসছি। এরপরে আরেকটা কথা হচ্ছে যে গত 16 বছরে কিন্তু আমরা অনেক মানে ছাত্র দল, ছাত্রলীগ যত কিছুই বলেন, দলের ভিতরে কিন্তু মারামারি, হানাহানি অনেক কিছু, কিন্তু আমরা জামাত শিবিরের মধ্যে, জামাত শিবিরে শিবিরে কোনোদিন আমরা ঝগড়াঝাটি কিন্তু দেখি নাই। এবং এগুলা নেট দুনিয়া কিন্তু ক্লিয়ার, যেগুলো আসছে আমরা দেখতেছি এগুলা কিন্তু বাস্তব এবং সত্য।